আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আজকের দিনের যাত্রা শুরু করতেছি। আমার আজকের চলে আসলাম গাড়িতে। তো আজকে আমার একটা সাইড আছে, শুধু একটা লোকেশন আজকে কাজ হবে। চলুন আজকে সারাদিন আমি কি কাজ করি আপনাদেরকে দেখাবো। আর একটা কথা, যারা আমাকে ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাকে ফেসবুকে ফলো করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আবহাওয়াটা দেখুন খুবই সুন্দর। দেখেন আজকের আবহাওয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা দিন। গতকালকে বৃষ্টি হয়েছিল, সারাদিন বৃষ্টি ছিল। আজকে দেখেন সম্পূর্ণ ঝকঝকা রোদ, আল্লাহর নিয়ামত। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর। সো বন্ধুরা চলুন এবার সামনে যাওয়া যাক, সারাদিন কি করি আমার সাথে এনজয় করুন। ফাইনালি বন্ধুরা চলে আসলাম গ্লাসের ওয়ার্কশপে। গাড়িটা পার্কিং করতেছি গ্লাসের এখানে। এই যে দেখেন গ্লাসের ওয়ার্কশপ। এখন এখান থেকে আমি Glass নিব। এটা একটা গ্লাসের ওয়ার্কশপ, অনেক বড় একটা গ্লাসের ওয়ার্কশপ। এখান থেকে এখন আমি Glass উঠাবো, আর Glass উঠানোর পরে পরে যাব কাজের উদ্দেশ্যে যেখানে Glass লাগাবো। তো আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত দেখাচ্ছি। অবশ্যই চলে আসলাম আমাদের লোকেশনে। তো লোকেশনে গিয়ে দেখাচ্ছি কি আমি কি কাজ করি এখানে। তো লোকেশনে এটা একটা ভিলা বাড়ি, দেখেন এটা একটা বাড়ি, ভিলা, নতুন বাড়ি। এই বাড়িটাতে এখনো কাস্টমার আসে নাই, বাড়িটা একদম নতুন, আন্ডার কনস্ট্রাকশন এখনো আছে। তারা মাত্র আসবে আর কি, টুকটাক অল্প অল্প কাজ এখনো বাকি আছে। এই সিঁড়ির কাজগুলো অন্য কোনো কোম্পানি করেছে, আমরা করিনি। আপনি আমার ভিডিও দেখে থাকেন যে আমি সিঁড়ির কাজ করি, কিন্তু এই কাজটা অন্য কোম্পানি করেছে, আমরা শুধু এখানে Glass শাওয়ারের কাজ পাইছি।
দেখেন সিঁড়ি গাছটা অনেক সুন্দর করছে। তো এইখানে একটা মাস্টার বেডরুম, দেখেন এই যে এই শাওয়ার গ্লাসটা লাগাইছি আজকে, এই গ্লাসটা, এই স্লাইডিং দরজাটা ফিটিং করছি। দেখেন দেখেন এটা স্লাইডিং দরজা দুইটা পাইছি এখানে, একটা আমার ফিটিং করা শেষ, আপনাদেরকে ফিটিং করার পরে দেখাইছি। আর একটা অলরেডি ফিটিং চলতেছে ওই পাশে, ওইটা ফিটিং কমপ্লিট হলে আমি আপনাদেরকে আবার দেখাবো। এরপরে নেক্সট শাওয়ার হচ্ছে এইটা, এটা একটু ছোট শাওয়ার। নেক্সট শাওয়ার ছিল এটা লাস্ট, এই শাওয়ারটা লাগাইছিলাম, এটা কমপ্লিট হলো এখন। এই যে কমপ্লিট শাওয়ার। তো বন্ধুরা আজকে দিনের মতো আমার কাজ শেষ এখানেই। এই দুইটা শাওয়ার ছিল আজকে, আজকের কাজ এখানেই শেষ। আজকে দিনের ডিউটি এখন বাজে বিকাল 3টা। আজকে সম্পূর্ণ কাজ শেষ করে হয়ে গেছে 3টার ভিতরে। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো Glass লাগানোর ভিডিও নিয়ে। তো সবাই চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।